হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না যে আমাদের ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম আছে কিনা। আজকের এই ভিডিওতে খুব সংক্ষিপ্ত আকারে খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে চেক করবেন আপনার কোনো ভিডিওতে বা পোস্টে বা ফটোতে কপিরাইট ক্লেম বা কোনো রকম স্ট্রাইক আছে কিনা। তো বন্ধুরা, আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক যে অ্যাপস রয়েছে সেই ফেসবুক অ্যাপসে। আমাদের ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে এখানে আমরা থ্রি ডট লাইন যে অপশনটি রয়েছে সেই থ্রি ডটে আমরা একটি ক্লিক করব। সেই থ্রি ডটে ক্লিক করার পর আমরা এটি আস্তে আস্তে করে একটু স্ক্রল করে দেব। একটু স্ক্রল করে আমরা একটু উপরে চলে যাব। এখানে দেখবেন আমাদের যে support and help and support রয়েছে, সেই হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা একটি ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর বন্ধুরা, এখানে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটি সঠিক আছে কিনা বা আপনার পেজ বা প্রোফাইলে কোনো রকম স্ট্রাইক, কপিরাইট ক্লেম বা কোনো ধরনের সমস্যা আছে কিনা সব কিছু কিন্তু আপনি এখান থেকে সহজেই চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিব, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, আমরা এখানে যদি অ্যাকাউন্ট স্ট্যাটাসে ক্লিক করি তারপরে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা সঠিক আছে কিনা বা কোনো রকম গাইডলাইন স্ট্রাইক করেছেন কিনা, আপনি সবকিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। এখানে দেখেন আমার এটাই হচ্ছে আমার প্রোফাইলটা, প্রোফাইলটাতে আমি ঢুকেছি। দেখেন এখানে আমার কোনো রকম সমস্যা নেই, যার কারণে আমার এখানে দেখেন প্রত্যেকটা বিষয় অ্যাক্টিভ দেখাচ্ছে। হ্যাঁ, এখানে দেখেন রিকমেন্ডেশন, আমি ঢুকলাম রিকমেন্ডেশনে, এখানে রিকমেন্ডেবল আছে। তারপরে দেখেন মনিটাইজেশনে ঢুকলাম, আমি মনিটাইজেশনে সবকিছু পেয়ে গেছি, এখানে সব ওকে আছে। তারপর দেখেন অ্যাক্টিভ মার্কেট প্লেস, এটাও কিন্তু আমার ওকে আছে, যাই আমার এখানে কোনো সমস্যা নেই। তো আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার কোনো ভিডিওতে বা ফটো টেক্সট কোনো কিছুতে কোনো কপিরাইট বা কোনো কিছু আছে কিনা, ঠিক আছে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, চলে যেতে হবে হচ্ছে আপনার এই সাপোর্ট ইনবক্স যে অপশনটি রয়েছে এই সাপোর্ট ইনবক্সে। জাস্ট আপনি সাপোর্ট ইনবক্সে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে আপনার এখানে কোনো রকম যদি সমস্যা থেকে থাকে সেগুলো কিন্তু আপনার এই যে এরকম ভাবে সামনে আপনার শো করবে। এখানে দেখেন আপনি তারপর you alert, যে ইউ অ্যালার্টে আপনি একটি ক্লিক করবেন। এখানে যদি আপনার অ্যাক্টিভ কোনো এখানে যদি আপনি দেখেন যে কোনো অ্যাক্টিভ স্ট্রাইক বা কপিরাইট রয়েছে তাহলে আপনি ওটিতে একটি ক্লিক করবেন। এখানে আমার যেগুলো আছে এগুলো কিন্তু অ্যাক্টিভ না, এগুলো আমি সলভ করে নিয়েছি এবং আমি তাদের সাথে সম্মতি পোষণ করেছি, ভিডিওটি ডিলিট করেছি বা যেটাই হোক তারা যেটা বলেছিল আমি সেটা করে নিয়েছি, যার কারণে আমার সামনে কিন্তু এরকম কোনো সমস্যা দেখাচ্ছে না। তো আপনাদের যদি এটা না করেন তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম সমস্যা দেখাতে পারে। তো আপনারা যদি কোনো রকম স্ট্রাইক বা কোনো কিছু আসে তাহলে আপনি এটাতে প্রিভিয়াস মেসেজে একটা ক্লিক করবেন। মেসেজে ক্লিক করার পর এখানে নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন টেক অ্যাকশন, টেক অ্যাকশন নামের একটা অপশন থাকবে। টেক অ্যাকশনে গিয়ে আপনি ডিলিট নামের অপশন থাকবে, তো আপনি সেখানে থেকে ডিলিট করে দিবেন। ওই ভিডিওটি আপনি চাইলেও কিন্তু আর এখানে রাখতে পারবেন না, বা পোস্টটি আপনি চাইলেও কিন্তু আর রাখতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই ভিডিওটি ডিলিট করে দিতে হবে। তাই আপনি আগেভাগে ভিডিওটি ডিলিট করে দেবেন, আপনার পেজে বা প্রোফাইলে আর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আজকের আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।